আমাদের প্রতিদিনের এই যে ব্যস্ত জীবন, এই যে এত ছোটাছুটি, এর ঠিক আড়ালে যে একটা অদৃশ্য জগৎ সবসময় কাজ করে চলেছে, চলুন সেই ধারণাটা দিয়েই আজকের আলোচনাটা শুরু করি। আমরা যখন একা থাকি, কাজ করি বা ধরুন গভীর ঘুমে থাকি, তখনও কিন্তু আমরা আসলে একা না।
একদমই না। আমাদের চারপাশে এমন কিছু সত্তা আছেন যারা এক মুহূর্তের জন্য আমাদের সঙ্গ ছাড়েন না।
আর আজকের আলোচনাটা ঠিক এই বিষয়টাকেই নিয়ে, ফেরেশতাদের দৈনন্দিন কার্যক্রম।
হ্যাঁ, তবে এটা শুধু কিছু আধ্যাত্মিক তথ্য জানার বিষয় না, এর একটা মানে একটা গভীর ব্যবহারিক দিকও আছে। আমাদের কাজ, আমাদের আচরণের ওপর এর কি প্রভাব পড়তে পারে সেটা বোঝাটা খুব জরুরি।
ঠিক এই জায়গাটাতেই আমি আসতে চাইছিলাম। আমাদের আজকের আলোচনার মূল উদ্দেশ্য শুধু এটা জানা নয় যে ফেরেশতারা কি করেন, বরং এটা বোঝা যে তাদের এই চব্বিশ ঘন্টার উপস্থিতি আমাদের জীবনে ঠিক কী ধরনের পরিবর্তন আনতে পারে।
চমৎকার, কারণ দিন শেষে তো এটাই প্রশ্ন, তাই না? এই জ্ঞান আমাদের নৈতিকতার আয়নায় কিভাবে প্রতিফলিত হচ্ছে।
তাহলে চলুন একদম ওপর থেকে শুরু করা যাক, মানে মহাজাগতিক পর্যায় থেকে। প্রধান চার ফেরেশতার কথায় আসি প্রথমে। শুরুতেই জিব্রাইল আলাইহিস সালাম। আমরা সবাই জানি তার প্রধান কাজ ছিল নবীদের কাছে আল্লাহর বাণী মানে ওহী পৌঁছে দেওয়া।
হ্যাঁ, কিন্তু তাকে শুধু একজন বার্তাবাহক ভাবলে তার ভূমিকার বিশালতাকে একটু ছোট করা হয়।
কিভাবে?
ভেবে দেখুন, মানবজাতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নির্দেশিকা কুরআন, তার প্রতিটি শব্দ, প্রতিটি আয়াত তার মাধ্যমেই এসেছে। তিনি ছিলেন সেই মাধ্যম যিনি নিশ্চিত করেছেন যে সৃষ্টিকর্তার বার্তা কোনো রকম মানে কোনো বিকৃতি ছাড়াই সরাসরি মানুষের কাছে পৌঁছাবে।
জ্ঞানের সবচেয়ে বিশুদ্ধ চ্যানেল বলা যেতে পারে।
জ্ঞানের বিশুদ্ধতম চ্যানেল। আচ্ছা, জ্ঞান তো এলো, কিন্তু সেই জ্ঞান কাজে লাগানোর জন্য তো একটা জীবন লাগবে, তাই না?
অবশ্যই। আর সেই জীবনের উপকরণগুলো ব্যবস্থাপনার দায়িত্বে কে আছেন? মিকাইল আলাইহিস সালাম?
ঠিক তাই। মিকায়েল আলাইহিসসালামকে বলা যেতে পারে প্রকৃতির এই বিশাল ব্যবস্থাপনার একজন মহাজাগতিক ব্যবস্থাপক। মানে বৃষ্টি, বাতাস, ফসল, রিজিক, এই পুরো সাপ্লাই চেইন ম্যানেজমেন্টটা তার দায়িত্বে। আমরা প্লেটে যে খাবারটা দেখি সেটা আসলে এই বিশাল ব্যবস্থাপনারই একদম শেষ ধাপ।
এটা ভাবলে প্রকৃতির প্রতি মানে দৃষ্টিভঙ্গিটাই বদলে যায়। আমরা তো বৃষ্টিকে নিছক একটা প্রাকৃতিক ঘটনা হিসেবে দেখি।
কিন্তু এর পেছনে যে এত বড় একটা ব্যবস্থাপনা কাজ করছে, এটা ভাবলে প্রকৃতির প্রতি সম্মানটাই বেড়ে যায়।
আচ্ছা, এরপর আসি ইসরাফিল আলাইসালামের কথায়। তার চিত্রটা আমাদের মনে এক ধরনের সম্ভ্রম জাগিয়ে তোলে।
অবশ্যই, কারণ ইসরাফিল আলাইসাল্লাম হলেন সময়ের সমাপ্তির প্রতীক। তিনি সেই মহাজাগতিক শিং শিঙ্গায় ফু দেওয়ার জন্য আল্লাহর আদেশের অপেক্ষায় আছেন।
আর তার একটা ফুৎকারে এই পুরো সৃষ্টিজগৎ ধ্বংস হয়ে যাবে।
ঠিক। এই ধারণাটা আমাদের একটা জরুরি কথা মনে করিয়ে দেয়। এই পৃথিবীর একটা এক্সপায়ারি ডেট আছে। এটা আমাদের জীবনের সবকিছুর উপর একটা চূড়ান্ত ডেডলাইন ঠিক করে দেয়।
এটা ঠিক যেন একটা বড় প্রজেক্টের হার্ড ডেডলাইনের মতো। আর এই জীবনের সমাপ্তি ঘটানোর দায়িত্বে যিনি আছেন তিনি হলেন আজরাইল।
হ্যাঁ, মালাকুল মাউত বা মৃত্যুর ফেরেশতা। আল্লাহর নির্দেশে তিনি প্রতিটি আত্মার দেহ থেকে পৃথক হওয়ার প্রক্রিয়াটি সম্পন্ন করেন।
এই চারজনের দায়িত্বের দিকে তাকালে তো একটা একটা পূর্ণাঙ্গ জীবনচক্রের মতো মনে হয়।
কিভাবে, একটু ব্যাখ্যা করুন।
দেখুন, জিব্রাইল আলাইসাল্লামের মাধ্যমে এলো জ্ঞান, মানে জীবনের উদ্দেশ্য। মিকাইল আলাইসাল্লামের মাধ্যমে এলো সেই জীবন ধারণের উপকরণ।
হুম
তারপর ইসরাফিল আলাইসাল্লামের মাধ্যমে পুরো জগতের সমাপ্তি, আর আজরাইল আলাইসাল্লামের মাধ্যমে ব্যক্তি জীবনের সমাপ্তি। এটা তো একটা কামেল কসমিক অপারেটিং সিস্টেম।
দারুণভাবে সংযোগ করেছেন। এই চারজনের দায়িত্ব মিলে জীবন, জ্ঞান, রিজিক আর মৃত্যুকে ঘিরে এক মহাজাগতিক শৃঙ্খলা তৈরি করে।
কিন্তু প্রশ্ন হল, এই বিশাল ব্যবস্থাপনার সাথে আমাদের ব্যক্তিগত জীবনের সংযোগটা কোথায়?
ঠিক। এই ম্যাক্রো লেভেলের পর মাইক্রো লেভেলে কি ঘটছে? আমাদের ব্যক্তিগত জীবনে কারা সার্বক্ষণিক সঙ্গী হিসেবে আছেন?
এখানেই তো কিরামান কাতিবিনের ধারণাটা চলে আসে, তাই না?
কিরামান কাতিবিন, মানে সম্মানিত লেখকগণ।
তিরমিজির একটা হাদিসে সম্ভবত এর কথা বলা আছে।
হ্যাঁ, খুব সহজ করে বলা হয়েছে, প্রত্যেক মানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দুজন ফেরেস্তা থাকেন। ডান কাঁধের জন ভালো কাজগুলো লেখেন আর বাম কাঁধের জন মন্দ কাজগুলো।
এই বিষয়টা ভাবলেই তো গায়ে কাটা দেয়। মানে আমার প্রতিটি কাজ, প্রতিটি কথা, এমনকি একটা দীর্ঘশ্বাস বা একটা মুচকি হাসিও রেকর্ড করা হচ্ছে।
কিচ্ছু বাদ যাচ্ছে না, কিচ্ছু না। এর মানে হল আমাদের প্রত্যেকের জীবনের জন্য একটা সম্পূর্ণ এবং নিরপেক্ষ আর্কাইভ তৈরি হচ্ছে।
হাসি, কান্না, সামান্য দয়া বা সামান্য রূঢ় আচরণ, সবকিছু।
সব কিছুই নথিভুক্ত হচ্ছে। কিন্তু এখানে একটা গভীর প্রশ্ন আছে। এই সার্বক্ষণিক পর্যবেক্ষণের মূল উদ্দেশ্যটা কি? শুধুই ভয় দেখানো, নাকি এর পেছনে আরও বড় কোনো উদ্দেশ্য আছে?
সাধারণত তো আমরা এটাকে একটা সিসিটিভি ক্যামেরার মতো ভাবে, একটা ভয় কাজ করে যে কেউ সবসময় দেখছে।
কিন্তু আমার মনে হয় এর আসল শক্তিটা ভয়ে নয়, বরং আত্মমর্যাদায়।
আত্মমর্যাদায়, সেটা কিভাবে?
যখন একজন মানুষ বিশ্বাস করে যে তার সবচেয়ে ছোট ভালো কাজটাও মহাজাগতিকভাবে স্বীকৃতি পাচ্ছে, তখন তার আত্মসম্মান বোধ বেড়ে যায়। ভেবে দেখুন, এটা শুধু আপনার ভুলের রেকর্ড নয়।
এটা আমার সেরা সত্তারও একটা আর্কাইভ।
ঠিক তাই। যে দয়াটা আপনি কাউকে দেখিয়েছিলেন যা কেউ দেখেনি, সেটাও সেখানে লেখা আছে। যে সততাটা আপনি রক্ষা করেছিলেন যখন অসৎ হওয়ার সুযোগ ছিল, সেটাও নথিভুক্ত আছে।
বাহ, এটা তো পুরো দৃষ্টিভঙ্গিটাই বদলে দেয়। এটা কেউ নজর রাখছে নয়, বরং আপনার সেরা মুহূর্তগুলো সম্মানিত করা হচ্ছে।
এই ধারণাটা মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখার চেয়েও ভালো কাজ করতে অনেক বেশি উৎসাহিত করে।
আচ্ছা, এই ফেরেশতারা তো দিনরাত আমাদের সাথে থাকেন, তাদের দায়িত্ব পালনের কি কোনো নির্দিষ্ট শিফট বা পদ্ধতি আছে?
হ্যাঁ, এবং সেই পদ্ধতিটিও খুব সুন্দর আর তাৎপর্যপূর্ণ। সহিহ বুখারির একটি হাদিসে এর একটি চমৎকার বর্ণনা আছে।
কি রকম?
বলা হয়েছে, ফেরেশতারা দিন এবং রাতে পালা করে মানুষের সঙ্গে থাকেন। অর্থাৎ একদল থাকেন দিনের বেলায়, আরেক দল রাতের বেলায়।
তার মানে তাদের একটা শিফট চেঞ্জ হয়। কখন হয় সেটা?
তাদের এই পালাবদল হয় দুটো খুবই গুরুত্বপূর্ণ সময়, ফজর এবং আসরের নামাজের সময়।
ফজর আর আসর।
হ্যাঁ, এই দুই সময় রাতের ফেরেশতারা চলে যান এবং দিনের ফেরেশতারা আসেন এবং কিছুক্ষণের জন্য উভয় দল একসাথে থাকেন।
কিন্তু হাদিসের সবচেয়ে আকর্ষণীয় অংশ তো আমার কাছে মনে হয় এর পরের কথোপকথনটি।
ঠিক তাই। ফেরেশতারা যখন আল্লাহর কাছে ফিরে যান, আল্লাহ তাদের জিজ্ঞেস করেন, তোমরা আমার বান্দাদের কি অবস্থায় রেখে এলে?
যদিও তিনি তো সবকিছুই জানেন।
অবশ্যই, তিনি সর্বজ্ঞ, তারপরও তিনি এ প্রশ্নটি করেন।
এখানেই আমার প্রশ্নটা, আল্লাহ যদি জেনেই থাকেন তাহলে এই প্রশ্নটা করার কারণ কি?
এটা অনেকটা একজন দক্ষ ব্যবস্থাপকের মতো। তিনি হয়তো প্রকল্পের সব খবর রাখেন, কিন্তু তারপরও তিনি টিমের কাছ থেকে রিপোর্ট চান। এর মাধ্যমে তিনি তার কর্মীদের কাজের স্বীকৃতি দেন।
তাদের সাক্ষ্যকে গুরুত্ব দেন।
এই প্রশ্ন করার মাধ্যমে আল্লাহ ফেরেশতাদের সাক্ষ্যকে সম্মানিত করছেন।
এসেছি এবং যখন তাদের কাছে গিয়েছিলাম তখনও তাদের সালাত আদায়রত অবস্থায় পেয়েছিলাম।
ভেবে দেখুন এর গভীরতা। যারা ফজর ও আসরের নামাজ আদায় করে তাদের পক্ষে ফেরেশতারা দিনের শুরু এবং শেষের সাক্ষী হিসেবে আল্লাহর কাছে বলছেন যে তারা বান্দাকে ইবাদতরত অবস্থায় পেয়েছে।
দিনের শুরুটা ইবাদতের মাধ্যমে, শেষটাও ইবাদতের মাধ্যমে। এর চেয়ে সুন্দর সাক্ষ্য আর কি হতে পারে?
হতেই পারে না। এটা সারা দিনের কর্মকাণ্ডের জন্য একটা অসাধারণ সূচনা এবং সমাপ্তি।
এবার আসি দোয়ার বিষয়ে। আমরা প্রায় নিজের জন্য দোয়া করি, কিন্তু অন্যের জন্য দোয়া করার ক্ষেত্রেও ফেরেশতাদের একটি বিশেষ ভূমিকা আছে।
হ্যাঁ, এবং এটা ইসলামের সামাজিক ভ্রাতৃত্বের এক অসাধারণ সৌন্দর্য। সহি মুসলিমের একটি হাদিসে বলা হয়েছে, যখন কোনো ব্যক্তি তার অনুপস্থিত কোনো ভাইয়ের জন্য দোয়া করে, তখন সেখানে নিযুক্ত একজন ফেরিশতা তার জবাবে বলেন, আমিন ওয়ালাকা বিমিসল। এর মানে হল কবুল হোক এবং তোমার জন্য একই জিনিস কবুল হোক।
বাহ! অর্থাৎ আমি যদি আমার কোনো বন্ধুর সফলতার জন্য দোয়া করি,
তখন একজন ফেরেশতা আল্লাহর কাছে আপনার নিজের সফলতার জন্য ঠিক একই দোয়া করেন।
এটা তো দারুণ একটা ধারণা। কিন্তু এর মনস্তাত্ত্বিক দিকটা কি? অনেক সময় তো অন্যের ভালো দেখলে আমাদের মধ্যে এক ধরনের মানে অস্বস্তি বা হিংসা কাজ করে।
একদম, আপনি মূল জায়গায় ধরেছেন।
এটা হিংসা ও স্বার্থপরতার বিরুদ্ধে একটা শক্তিশালী আধ্যাত্মিক হ্যাক। এটি আমাদের শেখায় যে অন্যের উন্নতিতে ঈর্ষান্বিত হওয়ার কিছু নেই, বরং অন্যের জন্য করা প্রতিটি প্রার্থনা প্রকারান্তরে নিজের জন্যই করা হয়।
তার মানে অন্যের ভালো চাওয়াটা আসলে নিজের ভালো চাওয়ারই আরেকটা উপায়।
ঠিক তাই। ভাবুন তো, কোনো এক কঠিন দিনে আপনি কারোর জন্য মন থেকে দোয়া করলেন, আর ঠিক তখনই একজন ফেরেশতা আপনার দিকে ফিরে বলছেন, এবং তোমার জন্য একই জিনিস কবুল হোক। ওই মুহূর্তের অনুভূতিটা কেমন হতে পারে?
এটা তো শুধু একটা প্রতিদান নয়, এটা একটা ভীষণ শক্তিশালী মানসিক সাপোর্ট।
অবশ্যই। এর মাধ্যমে সমাজে ইতিবাচকতা আর ভালোবাসা ছড়িয়ে পড়ে।
সবশেষে ফেরেশতাদের উপস্থিতি নিয়ে একটা জরুরি প্রশ্ন। আমরা সবাই চাই যে আমাদের ঘরে রহমতের ফেরেশতারা আসুন। কোন ধরনের পরিবেশে তাদের উপস্থিতি বেশি থাকে, এই বিষয়েও তো কিছু নির্দেশনা আছে?
হ্যাঁ, হাদিসে এমন কিছু বিষয়ের উল্লেখ আছে যা থেকে বোঝা যায় কোন ধরনের পরিবেশ ফেরেশতারা পছন্দ করেন এবং কোনটা এড়িয়ে চলেন।
যেমন?
সাধারণত বলা হয়, যে ঘরে ছবি বা মূর্তি এবং কুকুর থাকে সেখানে রহমতের ফেরেশতারা প্রবেশ করেন না।
এর বাইরেও তো কিছু ইতিবাচক দিকের কথা বলা হয়েছে, তাই না? যেমন যে ঘরে নিয়মিত কুরআন পাঠ করা হয়।
হ্যাঁ, বিষয়টাকে শুধু একটা নিয়মের তালিকা হিসাবে না দেখে একটা আধ্যাত্মিক পরিবেশ বা স্পিরিচুয়াল অ্যাটমসফিয়ার তৈরির ধারণা হিসেবে দেখলে বোঝা সহজ হয়। ফেরেশতারা হলেন নূরের তৈরি পবিত্র সত্তা। তারা স্বাভাবিকভাবেই এমন স্থান পছন্দ করেন যেখানে পবিত্রতা, শান্তি এবং আল্লাহর স্মরণ রয়েছে। একটি বাড়ি যেখানে অশ্লীলতা নেই, ঝগড়া বিবাদ নেই, সেই বাড়ির ফ্রিকোয়েন্সি বা তরঙ্গ ফেরেশতাদের জন্য অনুকূল থাকে।
এটা অনেকটা আধ্যাত্মিক পরিচ্ছন্নতা বা স্পিরিচুয়াল হাইজিন বজায় রাখার মতো।
খুব সুন্দর বলেছেন, স্পিরিচুয়াল হাইজিন।
তাহলে আজকের এই পুরো আলোচনা থেকে যা দাঁড়ায় তা হল, আমরা কখনোই একা নই। আমাদের প্রতিটি কাজ, প্রতিটি কথা, এমনকি আমাদের নিঃসঙ্গ মুহূর্তের চিন্তাভাবনারও সাক্ষী হিসাবে ফেরেশতারা উপস্থিত। এই বিশ্বাস আমাদের আরও ভালো, আরও সচেতন এবং আরও দায়িত্বশীল মানুষ হতে প্রেরিত করে। দিন শেষে এটা আমাদের মনে করিয়ে দেয়, নিজের কাজ, কথা এবং আচরণকে সুন্দর রাখাটা আমাদের নিজেদের জন্যই জরুরি।
আজকের আলোচনা থেকে একটা বিষয় স্পষ্ট, ফেরেশতাদের উপস্থিতি কেবল একটা বিশ্বাস নয়, এটা আমাদের নৈতিকতার মানদণ্ডকে উন্নত করার একটা শক্তিশালী অনুস্মারক।
একটা অদৃশ্য শক্তি।
হ্যাঁ, যা আমাদের ভেতর থেকে প্রতিনিয়ত ভালো কাজের দিকে ঠেলে দেয় এবং মন্দ কাজ থেকে বিরত রাখে।
তাহলে শ্রোতাদের জন্য আজকের আলোচনা শেষে একটি ভাবনা রেখে যাওয়া যাক।
অবশ্যই।
ভাবনাটা হলো, যদি এই মুহূর্তে আমরা পুরোপুরি বিশ্বাস করি যে আমাদের ডান এবং বাম পাশে দুজন সম্মানিত পর্যবেক্ষক আমাদের প্রতিটি কাজ লিখে রাখছেন, শুধু ভুলের জন্য নয়, আমাদের সেরা কাজগুলোকে সম্মান জানাতে, তাহলে আমাদের পরবর্তী সিদ্ধান্তটি কি হবে?
পরের বার কারোর সাথে কথা বলার সময়, কোনো লেনদেন করার সময় বা সম্পূর্ণ একা অবস্থায় আমাদের আচরণে কি কোনো পরিবর্তন আসবে?
এই প্রশ্নটি নিয়ে ভাবার অবকাশ রইল।